সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এটা হচ্ছে প্রথম দফার চা খাওয়া। আজকে চা না খেয়ে কাজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু কাজগুলো করার পরে তারপরে চা খেলাম। আরও কিছু কাজ বাকি আছে, সেইগুলো করার পর আরও আজকে সারাদিন ধরে কাজ, এবং কি কি করব তোমাদেরকে দেখাচ্ছি, আজকে কোথায় যাব, কি কারণে। গতকাল অবশ্য আমি ব্লগে একটু একটু বলেছি, আজকে আমার শাশুড়ি মার বাৎসরিক কাজ, আজকে সবাই মিলে ওখানে যেতে হবে। সবাই মিলে বলতে কুচুমের পরীক্ষা, আমি আর প্রভু যাব। এক বন্ধু জিজ্ঞাসা করেছো অ্যাগ্লোনিমা মানে গাছ বসিয়েছি কিন্তু পরিচর্যা জানি না। অ্যাগ্লোনিমা গাছ খুব কঠিন পরিচর্যাটা, মানে খুব সহজে গাছগুলো হতে চায় না। প্রথমত বসার আগে মাটিটা তৈরি করে নেবে, 20% বালি, 40% মাটি, কত হলো 60%, রইল বাকি 40%। তার মধ্যে তোমার 30% নেবে কোকোপিট, অবশ্যই লাগে অ্যাগ্লোনিমা বাঁচাতে গেলে কোকোপিট দিয়ে মিশিয়ে ওই মাটি বালির সঙ্গে মিশিয়ে তারপরে করতে হয়। আর পড়ে রইল 10%, 10% রাখবে তোমার ভার্মি কম্পোস্ট, তার মানে কি গোবর সার, কিছুটা গোবর, শুকনো গোবর সার ওর সঙ্গে মিশিয়ে নেবে, মিশিয়ে নিয়ে মাটিটা তৈরি করবে, করে টবেতে দেবে, দিয়ে গাছটা বসাবে। আর গাছ যখন জল চাইবে, শুকিয়ে যাবে তখনই জল দেবে, অ্যাগ্লোনিমা বেশি জল খায় না। আমার যে বারান্দা গাছটা দেখেছো, ওটা আমি যখন ব্যাঙ্গালোরে গেছিলাম মা প্রতিদিন জল দিয়েছিল, তারপরে অ্যাগ্লোনিমার গাছটা আমার মারা গেছিলো, আমি বাঁচাতে পারিনি। আবার নতুন করে কিনি, আবার নতুন করে চেষ্টা করি, চেষ্টাটুকুই মানুষ করতে পারে, তবে প্রসেস কিন্তু এইটাই, জল চাইলে তবেই জল দেবে, আর সেমি শেডে রেখে দেবে, তার মানে কি খুব রোদের মধ্যেও নয়, খুব ছাওয়ার মধ্যেও নয়। এই যে বেকারিওয়ালা বিস্কুটগুলো নিয়েছি, এগুলো একদম পাপ জানো তো, কিন্তু খেতে খুব ভালো লাগে। সন্ধেবেলা না ওই ক্রিম কেক আর মেরি বিস্কুট দিয়ে খেতে ইচ্ছা করে না, সন্ধেবেলা তো সেরকম কিছু খাই না, ওদের যেটুকু দিলাম সেখান থেকে হয়তো একটুখানি কুনি কেটে নিয়ে খেলাম, ওইটুকুই আমার খাওয়া। আর এই চা বিস্কুটটা একটু খাই, একটু অনেকটা চা নিই, প্রায় আধ গ্লাস মতন আমি চা নিই ছোটো গ্লাসের, মানে ওই রকম যে কাপ দেখো না, আমি এরকম 2 কাপ চা খাই, একবার বিস্কুট দিয়ে খাই আর একবার শুধু শুধু বসে চাটা খাই, মানে আমার কিছুটা রাখাই থাকে সসপ্যানে। প্রভু আবার দেখছি কদিন ধরে বারবন বিস্কুট কিনছে। আমি যে বাবা বুড়ো বয়সে তোমার ক্রিম দেওয়া বিস্কুট খেতে ইচ্ছা হয়েছে, এগুলো খাবে না, খুব বেশি ভালো নয়, ক্রিম দেওয়া বিস্কুট আমার একদম ভালো লাগে না। ওকেই বা কী বলবো, ওই বুড়ো বয়সে দেখো আমার এই মানে বেকারিওয়ালা বিস্কুট খেতে ইচ্ছা হয়েছে, এটা আমার অবশ্য অনেক দিনের থেকে ইচ্ছা হয়, আর মন চাইলে একটু একটু দিতে হয়, ক্ষতি নেই তাতে কিছু। মনকে বেশি বেঁধে রেখে দিলে আরও তাড়াতাড়ি বয়স বেড়ে যায়, ঠিক কি না বলো? বেকারিওয়ালা বিস্কুটগুলো গতকাল নিয়ে এসেছিলাম, রেখে দিলাম ঠিকঠাক করে, তবে সকালবেলা বেকারিওয়ালা বিস্কুট খাবো না, সকালবেলা মেরি বিস্কুট খাই, নাহলে ক্রিম ক্র্যাকার বিস্কুট খাই। বেকারি বিস্কুট যদি খাই তাহলে আমাকে দেখতে হবে না, একদম কেমন যেন একটা শরীরের মধ্যে হয়, ঠিকঠাক থাকে না। সন্ধেবেলা খেলে কিছুই হয় না।
চা খাওয়া হয়ে গেছে। আর একবার চা না খেলে সকালে কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না, বুঝতে পেরেছো? সবটুকু আর বলছি না ভেঙে চুরে, আর একবার চা খেতে হবে। আমাকে যদি কেউ মানে টাইম বলে দেয় এই টাইমের মধ্যেই বেরোতে হবে, এই টাইমের মধ্যেই বেরোতে হবে, হ্যাঁ মানে আমার প্যালপিটেশন আরম্ভ হয়ে যায়, টেনশন শুরু হয়ে যায়, কেন কে জানে। আর যদি ভাবি আমাকে সকালবেলা উঠেই একটা বিশেষ কাজে যেতেই হবে এবং সময়ের মধ্যে যেতে হবে, তাহলে আমার রাত্রিবেলা একটু ঘুম আসে না জানো। একটু কালকে প্রায় জেগে আছি 2টো 2:30 পর্যন্ত আমি জেগে আছি, 3টের সময় 2টো 2:30 পর্যন্ত, মানে কি বলবো, একটার পর থেকে হালকা হালকা করে ঘুমটা এসেছে, 2টো 2:30 পর্যন্ত পাকা ঘুম হয়নি। তারপরে বাথরুম থেকে ঘুরে গিয়ে 3টের সময় শুয়েছি, শুয়ে ভোরের দিকটা একটুখানি ঘুমিয়েছি। দেখতে পাচ্ছ চোখ মুখগুলো কেমন বসে গেছে। কিন্তু যেতেই হবে, আর সময়ের মধ্যেই যেতে হবে, কেন তিন ভাইয়ের কাজ একসঙ্গেই হবে, সময়ের মধ্যেই যেতে হবে। প্রভু গেছে একটুখানি এই একটা দুটো কেনাকাটা করতে, মানে যেগুলো পরে বসবে সেগুলো কেনাকাটা গতকাল রাত্রেবেলা করতে পারিনি, সেগুলো করতে গেছে, যেমন মানে সেই বাজারগুলো করতে গেছে, যেমন ধুতি চাই, তারপরে তোমার পৈতে মইতে কী সব আছে না ওদের, বলে দিয়েছে যেসব ব্রাহ্মণরা, ওই সবগুলো কিনতে গেছে। আর বৌদি যাবে, বৌদিকে বললাম তাড়াতাড়ি করে কাজ করে নাও। হ্যাঁ, বৌদিকে আমি গতকাল রাত্রেবেলা বলে রাখলে ভালো হতো, বলেছি আজকে তুমি চলো। কুসুম যাবে, তোমার আজকে পরীক্ষা আছে, কুসুম যাবে পরীক্ষা দিতে, কুসুমের রান্নাবান্না করবো, রান্নাবান্না করে রেখে দিয়ে তারপরে যাব, বুঝতে পেরেছো? কিন্তু আমি আমার কাজগুলি করতে পারছি না, আমি স্নান করতেই যেতে পারছি না, টেনশন হয়ে যাচ্ছে খুব। চলো রেডি হয়ে পড়েছি, একদম অর্ডিনারি, মানে যেটা কাচতে হবে সেই রকম কাপড় পরেছি, কেননা এই কাপড় কেচে দিতে হবে। এই কাপড় মানে ওই যে শান্তি জল দেবেন ব্রাহ্মণে, তারপরে মা বললো কাপড় কেচে কেচে মানে কেচে দিতে হবে, সেই রকম কাপড় পরে যাবি, খুব ভালো, ওই ব্যাগের মধ্যে রাখ, খুব ভালো কাপড় পর।
একটা নিলাম।
আর নিবি কেন? চার দরকার, দেখ তুই কিনে নিবি একটা, তোর লাগলে কিনে নিবি।
তুই একটা কিনে নিবি আলাদা, তোর দরকার নেই।
কুসুম যাবে পরীক্ষা দিতে, সব রেডি করে দিয়েছি, খাবার দাবার খেয়ে নেবে তাহলে।
বলো। হ্যালো।
চলো বেরিয়ে পড়েছি। দেখো প্রভু গেছিলো ন্যাড়া হতে, গতকাল গঙ্গা স্নান করেছে, আজকে ন্যাড়া হতে গেছিলো। বলছে আমাকে দেখিও না বিশেষ, আসলে টুপিটা নেওয়া হয়নি। আলম কী হয়েছে, এটা তো মায়ের কাজ, ভালো জিনিস তো। আর বৌদি যাচ্ছে, আমি যাচ্ছি। যাওয়ার সময় মায়ের বাড়ির ওপর দিয়ে যাব, মায়ের সঙ্গে একটুখানি দেখা করে তারপরে সোজা বেরিয়ে যাব। এমনিই দেরি হয়ে গেছে, ভাসুরমশাই ফোন করছেন বারবার বারবার করে ফোন করছেন, তোরা কোথায় তোরা কোথায়। আসলে তো যাওয়ার সময় মায়ের বাড়িটা তোমাদের দেখালাম না, আসার পথে তো নিশ্চয়ই নিয়ে আসবো। যাওয়ার সময় মায়ের বাড়িতে গেলে দেরি হয়ে যেত, আর সময়ের মধ্যেই বেরিয়েছিলাম আর সময়ের মধ্যেই চলে যেতাম, কিন্তু রাস্তায় ওই জন্য বলে হাতে সময় রেখে বেরোতে একটু। তোমার কুচুমকে একটুখানি রেডি করে দিতে, পরীক্ষা যেহেতু অ্যানুয়াল পরীক্ষা, একটু টেনশানও আমারও ছিল, ওকে রেডি করে দিতে একটুখানি দেরি হয়ে গেল। তারপরে রাস্তায় দুবার মানে 15 মিনিট 15 মিনিট করে প্রায় আধ ঘন্টা রাস্তায় চলে গেছে। একবার দাঁড়াতে হয়েছিল, রাস্তায় কাজ হচ্ছে ওই জন্য একটুখানি দাঁড়াতে হয়েছিল, মানে গাড়ি পাস করতে দিচ্ছিল না। তারপরে আর একটা সময় ওই যে ফিতা রোড যাকে বলে, ওইখানে আবার দড়ি ধরে রেখে দিয়েছিল, মানে একটা লাইন মানে ইয়ে করে রেখে দিয়েছিল, ওইখানেও প্রায় 15 মিনিট চলে গেল। দেখো বাইরেটা আর আমি তাড়াহুড়ো করে বাইরেটা দেখানো হয়নি, তোমাদের তো শ্বশুরবাড়ি আমি দেখিয়েছি, শ্বশুরবাড়ি হোম ট্যুর দিয়েছিলাম। বাইরে থেকে অনেক দিনকার বাড়ি, মানে নতুন নয়, তবে ঘষে মেজে নতুন করে রং করলে নতুনই লাগবে। চটজলদি ওরা সবাই রেডি হয়ে পড়েছে, তবে চা করতে হবে, কেননা হরিনামকারীরা চা খাবেন, ঠাকুরমশাইরা চা খাবেন, আর ওরাও বসবে একটুখানি লিকা চা। ঠাকুরমশাইরা বললেন একটু লিকার চা খেয়ে নাও, খেয়ে নিয়ে বসবে। এটা হচ্ছে তোমার ডাইনিং টেবিল পুরো, এখানে আর কি দেখাবো, কাজের বাড়িতে একটুখানি মানে আলো গোছাই হয়। ডাইনিং টেবিল জোড়া হয়ে পড়ে আছে, আমি ওখানে গিয়ে চা করছি। আর এদিকে তোমার নান হবে, নানের প্রস্তুতি চলছে।
হ্যাঁ
ও বাবা, আমরা তো মংলায় রান্না করে একটা বিয়ে বাড়ি, মংলা একটা রান্না করে বিয়ে বাড়ি।
হ্যাঁ, কোথায়?
এই খানাকুল থেকে ওইদিকে যেতে হবে একটুখানি, খানিকটা গিয়ে একটা এইদিকে যে রাস্তা নেমে গেছে, ওই পাশের বাড়িটা নেভি, বিরাট কাজ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি মাসে হলো বলতো তখন? তুই যাসনি?
কাজের ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমাদেরকে মানে যে ঘুরিয়ে গাড়িয়ে দেখাবো আজকে সেরকম মানসিকতাও ছিল না, আর একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। এটা হচ্ছে একটা হচ্ছে এটা হচ্ছে যেটা সামনে দেখছো, এটা হচ্ছে আমার একটা ভাসুরপো মানে বৌমা হয়, আমার আর কি বৌমা হয়। আর এটাও হচ্ছে বৌমা, বাচ্চা নিয়ে যেটা আছে ওটা হচ্ছে ভাগনা বউ। আর এখানে সব বাচ্চারা, প্রথমে বাচ্চারা বসে পড়েছে। তারপরে আবার ঠাকুরমশাইরা বললেন যে আর একবার চা খাবো, তারপরে এনাদের একটু চা দিতে এলাম। চা দিতে এসে একটু একটু গল্প গুজব করছি এনাদের সঙ্গে। মাঝে মাঝে না রাঁধুনিদের কাছে আসি, এদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। যেমন এই নান করছেন, কি কি দিয়েছেন, ইস্ট কত কি দিয়েছেন, কত কি ময়দা দিয়েছেন, এসব জানছি। ব্যাস প্রায় শেষের দিকে, এটা হচ্ছে মানে কাজের প্রায় শেষের দিকে।
এটা আমার মায়ের বাড়ি, চিনতে পারছো? চলো, এই যাওয়ার পথেই পড়ে। এই যে
আমরা এখনও কোথাও গেলে মা টেনশান করে বসে আছে, সিরিয়াল টিরিয়াল দেখা হয়ে গেছে, বসে আছে, কখন আসবো কখন আসবো। মাকে বলেইছিলাম মা যাওয়ার সময় হয়তো ঢুকতে পারবো না, কারণ যাওয়ার সময় তাড়াহুড়োর মধ্যে থাকবো, আসার সময় আসবো। তারপর মায়ের জন্য একটুখানি মিষ্টি এনেছিলাম, মানে ওখানকার নয়, মিষ্টি কিনে এনেছিলাম। মা ওই বাড়ির মিষ্টি খুব একটা খেতে চায় না, মানে কোনো জিনিস খেতে চায় না। আর দেখো মায়ের রান্নাঘর, তোমাদের তো মায়ের রান্নাঘর দেখিয়েছি। আমি না বাড়িতে এলেই, বাপের বাড়িতে এলেই আমি ঘরগুলো আগে ঘুরে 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 দেখি, মানে এই স্মৃতিটা আছে তো, আইবুড়োবেলায় কোনখানে থাকতাম, কোনখানে খেতাম, কোন কোন ঘরটায় বেশি থাকতাম, ওই জন্য সমস্ত ঘরগুলো আগে ঘুরে ঘুরে দেখি। এমনকি ঠাকুর ঘরটা পর্যন্ত ছাড়ি না, ঠাকুর ঘরটা দেখলাম, তারপরে এই ঘরটায় আমি মানে আইবুড়োবেলায় এই ঘরটাই বেশি থাকতাম। মা দরজায় জানলায় একটুখানি জানলাটা ফাঁক হয়ে আছে জানো তো, জানলার পাল্লাটা পাল্টে দিতে হবে, ওই জন্য মা একটা ইয়ে দিয়ে দিয়েছে, কাপড় দিয়ে দিয়েছে জানলাটাতে, ওই জানলাটা আবার ঠিকঠাক করতে হবে। এটা মায়ের ঠাকুর ঘর। তোমাদের তো হোম ট্যুর আমি দিয়েইছিলাম, মায়ের বাড়ির হোম ট্যুর, আর আমি দেখে নিচ্ছি আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি। মা বলছে আজকে থেকে যা, আজকে তোকে আর যেতে হবে না, কালকে আমার কাছে দুটো খাওয়া দাওয়া করে যাবি। আমি না মা আজকে আর থাকলে হবে না, তোমার নাতির পরীক্ষা, সুতরাং আজকে আর থাকবো না মা, একদিন আসবো। হ্যাঁ, তবে সন্ধ্যেবেলা একদিন এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কারণ আমার ফোনে চার্জ ছিল না। ফোনে চার্জ দিয়ে আর ফোনটাকে আমি নিয়ে আসতেই ভুলে গেছিলাম, চার্জ দিয়েছিলাম ওপরে আর নিয়ে আসতেই ভুলে গেছিলাম। এর মধ্যে এসে একদিন মায়ের কাছে থাকার খুব ইচ্ছা আছে, তবে কুচুমের পরীক্ষাটা না শেষ হওয়া পর্যন্ত আসতে পারছি না, কুচুমের পরীক্ষাটা শেষ হয়ে যাক। দেখো বাড়ি চলে এসেছি, বাবাকে দেখানোর জন্য সারা দিন। এই দেখো চলে এসেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার এই নিয়ে পড়বো। আমি বলছি এইসব নিয়ে আর পড়লে হবে না বাবা, এবার মাধ্যমিক দিবি। ওই যে হেলমেট অর্ডার করা ছিল অ্যামাজন থেকে, এসেছে, বাবাকে দেখাচ্ছে যে এসেছে। আর হয় এইবার এইসব নিয়ে পড়ে থাকবি, এইসব নিয়ে আর পড়ে থাকলে হবে না। এবার আমারও খুব টেনশান হচ্ছে জানো ওকে নিয়ে, এইবার মাধ্যমিকের ইয়ার যে কী করবো ওকে নিয়ে আমি সেটাই ভেবে পাচ্ছি না।
এলাম, এসে চা খেলাম, আর শরীরটার মধ্যে কেমন হচ্ছে জানো তো, ওই এমনি দেখো আমি ওই শ্রাদ্ধ বাড়ি বা এরকম বাৎসরিক কাজের অনুষ্ঠান বাড়ি আমি খেতে যাই না, কিন্তু এটা আমার নিজের, আমাকে খেতেই হবে। নিজের মানে নিজের বাড়িতে কাজ আমি আর কোথায় খেতে যাব, এটা তো খেতেই হবে। কিন্তু এইগুলো খেলে না আমার শরীরটা ঠিক থাকে না, কেমন শরীরটা খারাপ লাগছিল। দিয়ে এসেছি, এলাম, তারপর একটুখানি গরম জল খেলাম, খেয়ে হাত মুখ ভালো করে ধুয়ে কাপড় টাপড় ছেড়ে গোপালকে শোয়ালাম, গোপালকে খেতে দিলাম, গোপালকে শোয়ালাম, শুয়ে চা খেলাম, চা করলাম, চা খেলাম।
শরীরটার মধ্যে যেন কেমন একটা হচ্ছে। আর খাবার দাবার মোটামুটি নিয়ে এসেছি ওখান থেকে, কুচুম যেহেতু যায়নি নিয়ে এসেছি। তারপর বৌদিকে ওইখান থেকে একটুখানি খাবার দাবার দিলাম, বৌদি বা নিয়ে বাড়ি চলে গেল। ওকে ও আবার একার জন্য ইয়ে করবে, ওকে দিলাম। দিয়ে ও বলছে আমি এসব আর কিছু খাবো না, মুড়ি খাবো। আর আমি তাহলে একটু তরকারি নিয়ে যাও। নান একটা দিয়েছি আর একটু তরকারি দিয়েছি, আমি তাহলে তরকারি নিয়ে যাও, তরকারি দিয়ে মুড়ি খাবে। বলে আমি আর ওসব কিছু খাবো না, মরবে, আমার যদি শরীর খারাপ হবে তোমারই মরণ হবে। আমি বলছি, হ্যাঁ তা অবশ্য ঠিক। আর যা আছে মোটামুটি প্রভু তো আজকে অন্য কিছু খাবে না, আর আমিও সেরকম খিদে পেলে, যদি খিদে পাই তাহলে খাবো, আর যদি খিদে না পাই আমি 4টে বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খেয়ে শুয়ে পড়বো, আমি আর কিচ্ছু খাবো না। কেননা যেগুলো খেয়েছি সেগুলোকে আগে হজম করতে হবে, তারপরে খাওয়া। আর মানে যে দুপুরবেলায় ভাত খাওয়ার সময় না তুমি যাই দিয়ে খাও না কেন হজম হয়ে যায়, কিন্তু ওই সময়টা অন্য জিনিস খেয়েছি তো শরীরটার মধ্যে যেন কেমন একটা হচ্ছে। আর কুসুমের তো খুবই আনন্দ, কুসুম ওইগুলোই খাবে। আসার পরেই দিয়েছি একটুখানি, বলো আবার পরে খাবো, আবার রাত্রেবেলা ওইগুলোই খাবে, একটুখানি গরম করে নেবো ওগুলো, আর বিশেষ কিচ্ছুই করবো না। আর প্রভুও খাবে ওইগুলো, প্রভুও খাবে, আর কিছু করবো না। তাহলে চলো আজকে গুড নাইট বলে দেখা হচ্ছে কালকে। গতকাল বাগানটাকে দেখিনি, একটা দিন যদি না দেখি না মন ভরে তাহলে যেন ভালো লাগে না। আজকে সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে আগে বাগানটাতে, আজকে বাগানটাতে অনেকক্ষণ পায়চারি করেছি। তারপরে পুরনো যে পাতাগুলো ছিল, পুরনো পাতা বন্ধু তোমরা যারা গাছপ্রেমী, পুরনো পাতা মানে পাকা পাতা রাখবে না, পাকা পাতা সমস্ত গাছ থেকে ঝরিয়ে দেবে, দেখবে গাছ অনেক তরতাজা লাগে। তারপরে কতগুলো গাছে জল দিয়েছি, কতগুলো গাছে কালকে তাড়াহুড়ো করে চলে গেছি, সেগুলো দেওয়া পড়েনি জল। বৌদি থাকলে দেয়, বৌদি তো ছিল না, যেহেতু বৌদি ছিল না সেহেতু আমরা তিনজনই চলে গেছি, সেগুলো জল পড়েনি। আজকে সকালবেলা উঠে সেগুলোকে জল দিয়েছি। প্রভুও তো বেশিরভাগটাই জল দেয়, প্রভু সকালবেলা উঠে বেশিরভাগটাই জল দেয়। কুচুমে সাইকেল নিয়ে কোথায় গিয়েছিল জানি না, আবার সাইকেলটাকে রাখা আছে, সাইকেলটাকে আবার ঢুকিয়ে দিতে হবে না, এই সাইকেল যদি পড়ে যায় টবের ওপরে টব ভেঙে যাবে। আজকে সকালে জলখাবারও হয়ে গেছে। কী জলখাবার হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে করেছি কুমড়োর তরকারি, আর কুচুমের খিদে পেয়ে গেছে। বলছি বাবা কালকে না ওই যে সন্ধেবেলা এসে খেলো না, তারপরে রাত্রেবেলা আর খেতেই পারলো না ছেলেটা, দেড়খানা খেয়ে আর খেতেই পারলো না। দেড়খানা নান খেলো, আর একটু মটর পনির খেয়েছিল, আর একটু ফুলকপি আলু খেলো, ব্যাস আর কিচ্ছু খেতে পারলো না, মিষ্টি টিষ্টি কিচ্ছু খেতে পারেনি। ওই জন্য সকাল সকাল রুটি করে ফেললাম প্রভু, কেননা বেরোবে।
Here we go. থালা।
আমি দিচ্ছি।
Stop.
দে। রোদ অল্প অল্প বেরিয়েছে, আবার মেঘ মেঘ করে যাচ্ছে, আবার রোদ বেরোচ্ছে, এই হচ্ছে। ফুল প্রভু এনেছে কিছু, তাও কিছু টাটকা ফুল না তুললে ঠাকুরকে দিতে ইচ্ছা করে না। ওগুলো নিয়ে এসেছো? জলে ভালো করে ধুয়ে ওখানে ওপরে দিয়ে রেখে দাও, নাহলে ফেটে যাবে। ফুল ফুটছে না, রোদ না হলে ফুল ফোটায়। দেখো ঠিক আছে, ফুল ফুটছে না, এরকম কুড়ি কুড়ি হয়ে পড়ে আছে। যতক্ষণ না ইয়ে হবে, ওই গাঁদাগুলো হবে, তোমার দিশি গাঁদাগুলো যে বসানো হয়েছে, এই গাঁদাগুলো যতক্ষণ না ফুটবে ততক্ষণ ফুলের আকাল একটু থাকবে। ওই শুধু জবাটুকু ফুটছে, আর ফুটছে না। দেখো আমাদের যে মাদার গাছগুলো ছিল, সেই মাদার গাছের দেখেছো কীরকম ঝাঁপ হয়েছে, এবার কুঁড়িও এসে গেছে। এই যে কুঁড়ি এসেছে, এবার এইগুলো ফুটবে।
না, ওগুলো আমি নিজে কাজ করলে ভালো, সব কাঠগাঁদা, সব কাঠ।
কাঠগাঁদা? কেন তুমি যে, তোমাকে তো বারবার বললাম।
আরে ওদেরগুলো ভালো হয় বলে আমি কিনে নিয়ে এলাম না, আমি যেগুলো আমার কাটিং করেছি সেগুলো সব থোকা গাঁদা।
এই দেখো, জানি না এগুলো কি হবে, থোকা গাঁদা না কাঠগাঁদা। শীতের সময় শীত নেই, দেখো শীতের সময় ঝনঝনে শীত হলে তবে ফসল ভালো হবে। যে সময়ে সেইটা বলবে শীত পড়বে গো পড়বে, দেখবে তখন কি মজা হবে, কি ঠান্ডা, তখন কষ্ট হবে। কিন্তু এইগুলো মার খেয়ে যাবে। এগুলো তো 3 মাসের অতিথি, 3 মাসের পর তো এরা এমনিই চলে যাবে। কিন্তু আগে থেকেই ভালোভাবে হতে পারবে যদি শীতটা ভালোভাবে পড়ে। শীতই নেই, কি আর হবে। এই গাছটা থেকে কটা নিই, এনেছে ফুল। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।